ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে জামিন শুনানির সময় বিচারকের সামনেই এক সাংবাদিককে মারধরের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিকেলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিব উল্লাহ পিয়াসের এজলাসে এই ঘটনা ঘটে। সময় টিভির সাংবাদিক আসিফ মোহাম্মদ সিয়াম আদালতে সংবাদ সংগ্রহ করতে গেলে কয়েকজন আইনজীবী তাকে কিল, ঘুষি ও লাথি মারেন। এতে গুরুতর আহত হন তিনি। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটে সন্ত্রাসবিরোধী আইনের মামলায় সাংবাদিক মঞ্জুরুল আহসান পান্না ও সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীর জামিন শুনানির সময়। বিকেল দুইটা পঞ্চান্ন মিনিটে পান্নাকে আদালতে তোলা হলে কয়েকজন সাংবাদিক খবর সংগ্রহ করতে এগিয়ে যান। আসামির সঙ্গে কথা বলাকে কেন্দ্র করে অ্যাডভোকেট মহিউদ্দিন মাহি ও সাংবাদিকদের মধ্যে কথা কাটাকাটি হয়। এ সময় এক সাংবাদিককে আদালত থেকে বের হয়ে যেতে বলেন অ্যাডভোকেট মহিউদ্দিন। ওই সাংবাদিক তার কাছে জানতে চান, আপনি কোর্ট ইন্সপেক্টর কিনা যে আমাকে বেরিয়ে যেতে বলছেন? বিচারক বললে আমি বেরিয়ে যাব। বিচারক এজলাসে আসার কিছুক্ষণ পরেই সময় টিভির সাংবাদিক সিয়াম বলেন, উনি বহিরাগত নন, সাংবাদিক। আর এতেই ক্ষিপ্ত হয়ে অ্যাডভোকেট মহিউদ্দিন মাহি উঠে এসে তার কানে ঘুষি মারেন। এ সময় সিয়াম তার হাতে থাকা সময় টিভির মাইক্রোফোন উঠিয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন। তবে সিয়াম কিছু বুঝে ওঠার আগেই আরও কয়েকজন আইনজীবী মিলে তাকে টেনে হিঁচড়ে নিয়ে মারধর করেন। হঠাৎ এই হামলায় আদালত কক্ষ অস্থির হয়ে ওঠে। আদালত কক্ষে এই পরিস্থিতি দেখে এজলাস থেকে নেমে খাস কামরায় চলে যান বিচারক। এ সময় প্রসিকিউশনের পক্ষে থাকা কাইয়ুম হোসেন নয়ন ওই সাংবাদিককে উদ্ধার করে তাকে সাক্ষীর কাঠগড়ার কাছে নিয়ে যান। মারধরের শিকার সিয়াম বলেন, কোনো কারণ ছাড়াই বিচারকের সামনে কয়েকজন আইনজীবী মিলে আমাকে মব তৈরি করে আক্রমণ করেছে। আমি এই ঘটনার বিচার চাই। ঘটনার কিছুক্ষণ পর আদালত আবার কার্যক্রম শুরু করে এবং লতিফ সিদ্দিকী ও সাংবাদিক পান্নার জামিন আবেদন নামঞ্জুর করেন। আফিয়া আক্তার, ঢাকা ওয়াচ।